আমি বিভিন্ন বছরে চাষ করে অভিজ্ঞতা থেকে বলছি বা দেখছি, সেটা হচ্ছে যে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত সবচেয়ে বেটার টাইম।
এটা হারভেস্ট করার সময় কখন হয়?
হারভেস্টটা যখনই লাগান না কেন ফল ফুল আসবে হচ্ছে ডিসেম্বরের দিকে, আর আপনার জানুয়ারি 15 তারিখ থেকে টুকটাক মনে হয় হারভেস্টিং শুরু হয়।
হারভেস্ট শুরু হয়।
শুরু হয়।
কয় মাস হারভেস্ট করা যায়?
এটা মার্চে, এপ্রিলের 15 তারিখ পর্যন্ত হারভেস্টিং চলবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। বিদেশি জাতের বিভিন্ন ফলের চাষ করে বিভিন্ন ব্যক্তি সফল হয়ে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন। তার মধ্যে অন্যতম একজন সফল বিদেশি ফল চাষি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বক্তারপুর গ্রামের নজরুল ইসলাম ভাই। দীর্ঘ 10 বছর যাবৎ আমেরিকান জাতীয় ফল স্ট্রবেরি চাষ করে সফলতার মুখ দেখেছেন। তিনি 5-7 প্রজাতির স্ট্রবেরি চাষ করে আলোড়ন সৃষ্টি করেছে। আমি এখন এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বক্তারপুরের এই নজরুল ভাইয়ের স্ট্রবেরি বাগানে। আমি এখন কথা বলবো দেশের সফল একজন স্ট্রবেরি চাষি পাবনার ঈশ্বরদীর বক্তারপুরের নজরুল ইসলাম ভাই। আমি জানবো তার থেকে স্ট্রবেরি চাষের সফলতার গল্প। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, এই তো আমরা লোক মুখে শুনি একজন সফল স্ট্রবেরি চাষি আমাদের ঈশ্বরদী নজরুল ইসলাম ভাই। তো আপনি কতদিন যাবত এই স্ট্রবেরি চাষ করছেন?
2014 সাল থেকে 2025 সাল পর্যন্ত 10 বছর মোটামুটি কন্টিনিউ চাষ করে আসছি।
10 বছর আপনি স্ট্রবেরি চাষ করছেন। আচ্ছা ভাই, এখন আপনি তো প্রচুর আমি সুনাম ছড়িয়ে আছে সারা দেশে স্ট্রবেরি চাষি হিসাবে। তো হঠাৎ করে আপনি কীভাবে উদ্বুদ্ধ হলেন 10 বছর আগে?
স্ট্রবেরি আসলে একটা খুব দেখতে সুন্দর ফল তো, গাছ ফুলের বাগানও দেখতে, এজন্য আমি ওই এক জায়গায় বেড়াতে যাই রাজশাহীতে, ওখান থেকে কোনো একটা বাগান ভিজিট করে অত্যন্ত ভালো লাগার কারণে সেখান থেকে আর কি ভালো লাগা। এবং ওই বছরে 10 কাঠা জমি চাষ করে প্রথমে শখের বসে, তো সেখান থেকে লাভের মুখ দেখে পর্যায়ক্রমে আর কি চাষটা বাড়িয়ে তুলছে, বাড়িয়ে এ পর্যন্ত প্রায় 1 একর বেশি এবছর চাষ করেছি আর কি।
আমরা জানি স্ট্রবেরি খুব দামি এবং চাহিদা সম্পন্ন, অনেক সুস্বাদু ফল এবং এর প্রচুর চাহিদা থাকাতে আমি জানি স্ট্রবেরি যে চারা এরও নাকি খুব দাম বেশি। তো ভাই, বর্তমানে স্ট্রবেরির চারা কী দামে আপনি কিনছেন নাকি তৈরি করছেন, না স্ট্রবেরি কী দামে বেচছেন বিস্তারিত আমায় জানাবেন।
স্ট্রবেরির চারা ক্যাটাগরি আছে, যখন আমরা চারা তৈরি করতে যাই তখন টিস্যু কালচার চারা নেওয়া হয়, যেটা আপনার ল্যাব থেকে তৈরি করা হয়।
তৈরি করা হয়।
এই চারাগুলোর দাম এবছরে 500 টাকা প্রতি পিস চারার দাম।
জি জি।
আর ওই চারা থেকে আমরা এই বর্ষাকালে বা গ্রীষ্মকালে চারাগুলো উৎপন্ন করে শীতের শুরুতেই আর কি যখন ফলের জন্য লাগানো হয় বেড করে, ঠিক ওই মুহূর্তে চারা হয়তো যারা ফল চাষ করবে আগ্রহী নতুন উদ্যোক্তা, তাদের মাঝে আমরা বিক্রি করে থাকি বা আমরা নিজেরা লাগিয়ে থাকি।
একটা চারা আপনার টিস্যু কালচার সেটা 500 টাকা করে কিনছেন।
জি।
তারপরে আপনি সাধারণভাবে যদি তৈরি করেন তাহলে কত টাকা করে মধ্যে পাওয়া যেতে পারে?
আমরা চারা যখন তৈরি করি তখন চারা মনে করেন বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়ে থাকে। যখন চারা এই যে আপনার সামনে আপনার মে জুন মাসে যখন বিক্রি হবে তখন হয়তো 100 টাকা পিস বিক্রি হবে। তারপর যখন দাম কমতে কমতে, যেমন স্ট্রবেরির দাম প্রথমে 1400-1500 টাকা কেজি থাকে, পরে 400-500 টাকা কেজি আসে। ঠিক চারার ব্যাপারটা এরকমই, প্রথম থেকে দাম কমতে কমতে যখন আপনার নভেম্বর বা ডিসেম্বর মাসে চারা শেষ দিকে লাগানো হয় তখন আর কি 20 টাকা পর্যন্ত বা 15 টাকা, সর্বশেষ 15 টাকা পর্যন্ত পিস বিক্রি হয়ে থাকে। জি, নামতে নামতে।
আচ্ছা ভাই, স্ট্রবেরি তো আমরা সিজনালি একটা ফল, বিশেষ করে কোন সময় চারা রোপণ করতে হয়?
জি, সিজনাল ফল। চাল রোপণের আমি যা দেখছি, আমি বিভিন্ন বছরে চাষ করে অভিজ্ঞতা থেকে বলছি বা দেখছি, সেটা হচ্ছে যে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত সবচেয়ে better time চাল রোপণের উপযুক্ত সময়।
better time November থেকে 15 তারিখ, এক মাস রোপণের উপযুক্ত সময়। আর এটা হারভেস্ট করার সময় কখন হয়?
হারভেস্টটা যখনই লাগান না কেন ফল ফুল আসবে হচ্ছে ডিসেম্বরের দিকে, আর আপনার জানুয়ারি 15 তারিখ থেকে টুকটাক মনে হয় হারভেস্টিং শুরু হয়।
হারভেস্ট শুরু হয়। কয় মাস হারভেস্ট করা যায়?
এটা মার্চে এপ্রিলের 15 তারিখ পর্যন্ত হারভেস্টিং চলবে।
এটা আমি দেখছি আপনার জমিতে এটা মাঝের সময় চলে আসছে বা শেষের দিকে বলা চলে পরে আসছে।
জি জি, মাঝের পরে আর কি আসছে না, মার্চের এখন 24-25 তারিখ তো।
এক বিঘা জমিতে কয়টা চারা রোপণ করা যায়?
এক বিঘা জমিতে 4500 থেকে 5000 চারা রোপণ করা হয়।
5000 চারা এক বিঘা জমিতে রোপণ করা যায়। তাহলে 5000 চারার দাম কত টাকা আসে?
চারার দাম মনে করেন যে আপনার 20 টাকা পিস হলে 1 লক্ষ টাকা দাম, আর 15 টাকা পিস হলে পরে 80,000 টাকা দাম।
আচ্ছা ভাই, একটা জমিতে আমি চারা হারভেস্ট করে এই চারাটা আমার ফল উৎপাদন করতে হারভেস্ট করার পর্যন্ত কতটা খরচ হয়?
আমরা মানে পরিকল্পনা করে থাকি এক বিঘা জমি স্ট্রবেরি চাষ করে চারা থেকে শুরু করে এভরিথিং খরচ পর্যন্ত, ফল উত্তোলন পর্যন্ত 1.5 লক্ষ টাকা খরচ আমরা ধরে থাকি।
1.5 লক্ষ টাকা খরচ হয় জমিতে।
হয়তো
এটা জমি লিজ নেওয়া সহ নাকি জমি বাদে?
না, লিজ না, শুধু স্ট্রবেরি চারা থেকে শুরু করে পরিচর্যা খরচটা, জি লিজটা জি আলাদা।
শুধু চারা থেকে শুরু করে পরিচর্যা খরচটা আর জমির খরচটা আলাদা। আচ্ছা ভাই, এতে এক বিঘা জমিতে আপনি বর্তমান সময়ে প্রথম দিকে কত কেজি বিক্রি করছেন?
প্রথম থেকে 1400-1500 টাকা কেজি বিক্রি, তখন উঠে মানে হারভেস্টিং কম হয়।
কম হয়।
আর এখন দাম হচ্ছে 450, 500, 400 টাকা।
আর এখন পরিপূর্ণ সময় এখন কত বিক্রি করছেন? 500 টাকা, 400 টাকা বিক্রি করছেন, সর্বনিম্ন 400।
400।
আচ্ছা, এতে এক বিঘা জমিতে কত লক্ষ টাকার স্ট্রবেরি আপনি বিক্রি করবেন একটা ধারণা করছেন?
আমরা আর কি প্রতি বছরের অভিজ্ঞতার আলোকে বলি, সেটা হচ্ছে যে প্রতি বিঘাতে 1.5 লক্ষ টাকা খরচ ধরা হয়, আর 5-6 লক্ষ টাকা মিনিমাম বিক্রি হয়ে যায় যদি ফসল ভালো গাছ হয়, ভালো ফসল হয়।
আপনারা যারা স্ট্রবেরি খামার করতে চান, স্ট্রবেরি চাষ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আমি খামারের নাম্বার দেবো, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি অবশ্যই স্ট্রবেরি চাষ করতে পারেন এবং একজন উপযুক্ত দক্ষ কৃষকের সঙ্গে যোগাযোগ করে স্ট্রবেরি খামার করবেন। প্রিয় দর্শক, আমি আজকের মধ্যে পাবনা ঈশ্বরদীর এই বক্তারপুরের নজরুল ভাইয়ের খামার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এই জায়গাটা কাজ কর ভাই, তুমি তো আসবে এখানে কিছু কথা মতো শেষ করো।
হুম।
ও এদিক করতে আরো ভালো হতো। তো দেখি এদের এই পলিনেট সব জায়গায়।
এদিকে গাছ ভালো সব। হুম।
এখানে বাঁধাবে এখানে। 2400। তাহলে জিনিস কিনিস তো দেখা।
হুম।
আমার এই তার লাগবে না এখন আর, আছে ওখানে করবো।
ব্লুটুথ।
হ্যাঁ, একদিন টাকা কিনে গেলে খালি একদিনই ব্যবহার করে না।
হুম।
ওই সময় তো নিয়ে আসি না, আমি বললাম যে তোমার নিয়ে আসি, আমি দিয়েছি, ওই লোক বলে বড় নাকি মনে করতে আমার তো ভালো।